আজকে আমি চলে আসলাম old malda carnival. তো চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যাওয়ার আগে একটা দৃশ্য দেখাবো। তো দেখো এখানে কত সুন্দর লাগছে, এটা old malda carnival মানে যাওয়ার রাস্তায় যে এত সুন্দরভাবে সাজিয়েছে ধারণার বাইরে। তো এটা বসেছে old malda কার্নিভালটা তোমার মঙ্গলবাড়ি ঘোষপাড়া তাঁতিপাড়া মাঠে, ঠিক আছে। তো চলো ভিতরে নিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ তোমার শুরুতেই লাইটিং লাগিয়েছে, আর এখানে একজন দাঁড়িয়ে আছে আমাদের welcome করার জন্য। ও কত সুন্দর ঝকমকো করছে welcome করে।
কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে বলো।
তো এবার চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যাবো এবার। তো এখানে দেখতে পাচ্ছ বড় করে একটা বোর্ড লাগা আছে কার্নিভালের। তো চলো ভিতরে নিয়ে যাই। এখানে দেখছি দু সাইডে গাড়ি রাখা আছে, এই সাইডে গাড়ি, এই সাইডে গাড়ি, মানে গাড়িগুলো চড়ে তোমরা ঘুরতে পারবে, কেন অনেক বড় জায়গা তো ঘোরা যাবে গাড়িগুলো ভাড়া নিয়ে। তো এখানে চারিদিকে দোকান বসেছে, ছোট ছোট দোকান, মেয়েদের দোকান, আর কিছুটা খালিও আছে, তোমরা চাইলে মানে কথা বলে দোকান খুলতে পারো। আর এক সাইডে দেখছি গোটা মেলা বসে গেছে। তো এইদিকে দেখছি সব রকম মানে যত রকম খেলনাপাতি হয়, গাড়ি ঘোড়া সব রকম এখানে বসে গেছে। আর ওইদিকে বাপরে, এইদিকে তো দেখো ওই বাচ্চাদের স্লিপার টিপার সব বসে গেছে। তো চলো এবার তোমাদেরকে একটু মেলা ঘুরিয়ে আনি। তো মেলাতে দেখছি ওরকমই জিনিস পাওয়া যাচ্ছে, ওই যেগুলা মানে নর্মালি মেলাতে বসে, চশমা টশমা, বেল্ট, ওই খেলনাপাতি, মেয়েদের কয়েকটা জিনিস। আর এখানে বসেছে টিকিট কাউন্টার, ওই সব টিকিট কেটে 10 টাকা করে টিকিট কেটে জিতে না, ওগুলাই সব বসেছে।
বন্ধুরা এখানে দেখছি ওরকম ছোটখাটো মেলা বসে গেছে পুরা old malda বলে কথা। তো যাই হোক, তো চলো এবার তোমাদেরকে স্টেজে কি হচ্ছে ওটা দেখাবো।
তো এবার তোমাদেরকে old malda কার্নিভালে একটু ভিড় দেখায়, চারিদিকটা তোমরা দেখো, আরো ভিড় লাগবে কিছুক্ষণ পর। তো ঢুকেই দেখছি এই বাচ্চাটা একটা বাঁশি বাজাচ্ছে, বাঁশি তো না, ওটাকে খুব সুন্দর বলে, কিন্তু বাজাতে সেই মানে খাটনি লাগে, কিন্তু খুবই সুন্দর বাজালো বাচ্চাটা। এইদিকে যদি তোমাদেরকে দেখাই তো এইদিকে অনেকটি চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, তোমরা বসেও দেখতে পাবা, কিন্তু তোমাদেরকে একটু আগে যেতে হবে। এখানে বাচ্চারা মজাও করতে পারবে, মানে বাচ্চাদের জন্য অনেক কিছু এখানে এসছে। তো যে এখানে একটা ঝুলাও এসছে, আর এখানে দেখতে পাচ্ছ বড় একটা ক্যামেরা নিয়ে সামনে শ্যুট হচ্ছে। আর এদিকে যদি তোমাদেরকে দেখাই, গলায় আইডি কার্ড ঝুলিয়ে কয়েকটা ব্লগার ভিতরে ঢুকে গেছে শ্যুট করার জন্য।
তো বন্ধুরা আমরা হচ্ছে ভিতর থেকে বেরিয়ে গেলাম, কেন এখনো মানে কিছু শুরু হয়নি বলতে গেলে হবে, মানে আমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য যে কেমন কি আছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব আর ভিডিওকে লাইক করে দাও। দেখা হবে নেক্সট ভিডিও।